বিশ্বনবী যখন সামি আল্লাহু লিমান হামিদা পড়ে সোজা হয়েছেন, তখন পিছন থেকে একজন সাহাবী দোয়া পড়েছেন, আল্লাহুম্মা রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। একজন সাহাবী এই দোয়া পড়েছেন। নামাজ যখন শেষ করেছেন তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানিল মুতাকাল্লিম, তোমাদের মধ্যে কে এই দোয়া পড়েছো একটু আমাকে বলো। তখন একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই দোয়া পড়েছি। তখন বিশ্বনবী বলছেন, আমি দেখলাম তুমি যখন এই দোয়া পাঠ করেছো, তোমার এই দোয়া পাঠ করার পরে সত্তর জনের থেকে অধিক জন ফেরেশতা তোমার ব্যাপারে নেকি লেখার জন্য নিজেদের মধ্যে প্রতিযোগিতা শুরু করে দিয়েছে যে কে তোমার ব্যাপারে বেশি নেকি লিখতে পারে। জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? সেজন্য করে ইমানদারের প্রথম নম্বর গুণ হলো তারা নামাজের মধ্যে বিনয়ী হবে। নামাজ পড়া যাবে তো ইনশাআল্লাহ। আজ থেকে আমরা তওবা করে নিই, জিন্দেগি যতদিন পারবো পাঁচ ওয়াক্ত নামাজ আমরা ছাড়বো না ইনশাআল্লাহ। বিশ্বনবী বলছেন, মিন উমরিহি ফীমা আফনাহু, কবরে তোমাকে জিজ্ঞেস করা হবে যে তোমাকে যে জিন্দেগি দেওয়া হয়েছে, তোমার যে জওয়ানি দেওয়া হয়েছে, এই জওয়ানি তুমি কোথায় কাটিয়েছো? যখন প্রশ্ন করা হবে, আমরা কি এমন কথা বলতে পারবো যে আল্লাহ আপনি তো জওয়ান ঠিক দিয়েছেন, কিন্তু এই জওয়ানিতে আমরা সুদের ব্যবসা চালিয়েছিলাম, বলতে পারবো নাকি? এমন কথা বলা যাবে না যে আল্লাহ আপনি জিন্দেগি দিয়েছেন ঠিক কথা, কিন্তু ওই জিন্দেগিতে আমরা মা বাবাকে কাঁদিয়েছিলাম, এমন কথা কি বলা যাবে নাকি? কথা বলেন, এমন কথা বলা যাবে না। এমন কথা কি বলা যাবে যে আল্লাহ আপনি তো জিন্দেগি দিয়েছেন ঠিক কথা, কিন্তু ওই জিন্দেগি আমরা জুম্মার নামাজ ছাড়া পাঁচ ওয়াক্ত নামাজ আমরা মসজিদে গিয়ে পড়তে পারিনি, এমন কথা কি বলা যাবে নাকি? এমন কথা বলা যাবে না। সেজন্য করে ভাইরা আমার, মৃত্যুকে স্মরণ করুন। এই জিন্দেগির কোনো গ্যারান্টি নেই, আজকে আছি কাল থাকবো না। জিন্দেগির কোনো গ্যারান্টি আছে নাকি বলুন? আল্লাহর নবীর সাহাবী ছিলেন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি যখন কোন কবরের পাশ দিয়ে যখন যেতেন কিংবা কোন কবরের কথা শুনতেন, তখন ঝরঝর করে কান্না শুরু করতেন। অন্যান্য সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, উসমান আপনি যখন হাসরের কথা শোনেন কাঁদেন না, আপনি যখন জাহান্নামের কথা শোনেন কাঁদেন না, কিন্তু উসমান আমরা আপনাকে ফলো করে দেখেছি, আপনি যখন কবরের কথা শোনেন কিংবা কবরের পাশ দিয়ে যখন যান তখন ঝরঝর করে কেন কান্না শুরু করলেন?
হযরত উসমান বলছেন, হে আমার সাথীরা শুনে নাও, আমি বিশ্ব নবীকে এই কথা বলতে শুনেছি, কোন মানুষ যখন ইন্তেকাল করার পর কবরে যাবে তখন তাকে তিনটে প্রশ্ন করা হবে। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, নবীর পরিচয় দাও। এই তিনটে প্রশ্নের উত্তর যদি ঠিক উত্তীর্ণ হয়ে যায় রে মুসলমান, তাহলে ওই কবর হয়ে যাবে জান্নাতের বাগান। আর এই তিনটে প্রশ্নে যদি ভুল হয়ে যায়, যদি ফেল হয়ে যায়, তাহলে ওই কবর হয়ে যাবে জাহান্নামের টুকরা। আল্লাহর নবীর সাহাবী হযরত উসমান বলছেন, আমি যদি কবরে যাওয়ার পর ওই তিনটে প্রশ্নের উত্তর যদি আমি বেঠিক হয়ে যাই, তাহলে আমার কবর হয়ে যাবে জাহান্নামের টুকরা। তাহলে আমি কিসের আল্লাহর বান্দা, আমি কিসের নবীর সাহাবী? দিয়ে যাচ্ছেন। যেতে যেতে বিশ্বনবী বুঝতে পেরেছেন একটি কবরে আযাব শুরু হয়েছে, আযাব। বিশ্বনবী বুঝতে পেরেছেন ওই কবরে আযাব শুরু হয়েছে। বিশ্বনবী গিয়েছেন, গিয়ে দেখছেন ওই কবরে আযাব শুরু হয়েছে। আল্লাহর নবী ওই কবরের মাটিতে হাত দিয়ে বলছেন, ওরে কবরের মাটি, থেমে যা, থেমে যা, থেমে যা, আমার গুনাহগার উম্মতকে আর কষ্ট দিবি না রে কবরের মাটি। বিশ্বনবী কি করলেন? খেজুরের গাছের একটি ডাল ভেঙে নিয়ে এসে মাঝখান থেকে দুই ভাগ করলেন, করে ওই কবরের উপরে রেখে দিলেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর জমিনে এত গাছ থাকতে আপনি কেন খাজুরের ডাল কেন দিলেন? বিশ্বনবী বলছেন, শোনো গো সাথীরা, আমি নবী বলে গেলাম, যত গাছ পৃথিবীর জমিনে আছে সব থেকে দেরিতে শুকায় এই খেজুরের গাছ। আমি নবী বলে গেলাম, ওই খেজুরের গাছ ডাল যে আমি পুঁতে দিলাম, এই খেজুরের গাছ যতক্ষণ কাঁচা থাকবে এই খেজুরের গাছ জিকির করবে আল্লাহর, আর খেজুরের গাছ যতক্ষণ আল্লাহর জিকির করবে, আল্লাহ ওই খেজুরের গাছের জিকিরের বদৌলতে আল্লাহ ওই কবরের আযাবকে লাগু করে দেবেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। সেজন্য করে ভাইয়েরা আমার, এই হাদিস ওই সমস্ত ভাইদের জন্য শোনালাম। অনেক ভাই এমন আছে পেশাব ফিরে পানি নেয় না, অনেক ভাই এমন আছে যারা নাপাক থেকে বাঁচতে পারে না, এমন ভাই আছে না নেই? সেজন্য করে বিশ্বনবী বলছেন, ইস্তানজাহু মিনাল বাউল, তোমরা পেশাব থেকে বেঁচে থাকো, তোমরা নাপাক থেকে বেঁচে থাকো। আমরা আলিম মানুষ, আমরা যদি নাপাক থেকে বেঁচে থাকতে পারি তাহলে আপনারা কেন পারবেন না?
পারা যাবে ইনশাআল্লাহ। আমরা আজ থেকে সবাই নাপাক থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ। নাপাক থেকে বেঁচে থাকেন এজন্যই করে বলছি, মৃত্যুর কোনো গ্যারান্টি নেই। হায়াত মউত সব হলো আল্লাহর হাতে। ওই নাপাক থাকা অবস্থায় যদি হঠাৎ করে মৃত্যু চলে আসে, তখন নাপাক থাকি কি কি করি আমরা কেউ ভাবতে পারবো নাকি? কেউ আমরা ভাবতে পারবো না। ওই গভীর রাতে ঘুমিয়ে থাকবো, ওই সময় যদি মৃত্যু চলে আসে আমাদের কেউ বাঁচাতে পারবে না। এজন্য করে আল্লাহ পাক বলছেন, হে পৃথিবীর মানুষ তোমরা শোনো, তোমরা অহংকার করো না। কিসের এত অহংকার তোমরা দেখাবে? আল্লাহ রাব্বুল আলামিন সব সহ্য করতে পারেন, কিন্তু উনি অহংকার সহ্য করতে পারেন না। সেজন্য করে মৃত্যুর ভয় করা যাবে তো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, প্রত্যেক মানুষকে, প্রত্যেক নফসকে মৃত্যুর স্বাদ তাকে চাখতে হবেই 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 হবে। যত বড় লাট বাহাদুর হও না কেন, আর যত বড় টাকাওয়ালা হও না কেন, যত বড় গাড়িওয়ালা হও না কেন, ওই মৃত্যু থেকে কেউ পালাতে পারবে না। কি ভাই, মৃত্যু থেকে কেউ পালাতে পারবে রে? যাবার সময় দেখে বেঁচে গো, তোমার সবই রইল পড়ে, যাবার সময় দেখে বেঁচে গো। দাদা গেল, নানা গেল, কেউ এলো না ফিরে, যাবার সময় দেখে বেঁচে গো। ভাইজান অন্ধকার কবরে, যাবার সময় দেখে বেঁচে গো। ছেলে মেয়ে বলবে বাবা কিভাবে যাও ছেড়ে, বাবা বলে ডাকবো কারি গো। ভাইজান অন্ধকার কবরে, বাবা বলে ডাকবো কারি গো। আজ না হয় কাল তুমি যাইবে কবরে, যাবার সময় দেখিবে চেয়ে গো। নামাজে পড়ো, রোজা রাখো, বলে যাই সবারই, কবরে জান্নাতেরই বিছানা পাবে গো। ভাইজান অন্ধকার কবরে ফুলেরই বিছানা পাবে গো। আজ না হয় কাল তুমি যাইবে কবরে, যাবার সময় দেখবে চেয়ে গো। সেজন্য করে মৃত্যুকে ভয় পাওয়া যাবে ইনশাআল্লাহ। আমাদের এখন পাক্কা মুমিন হতে হবে, পাক্কা মুমিন হওয়া যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলছেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আল্লাহ পাক বলছেন, ওই সমস্ত মুমিনরা তারা কামিয়াবি অর্জন করেছে যাদের ভিতরে সাতটি গুণ থাকবে, যাদের ভিতরে সাতটি কোয়ালিটি থাকবে, তারা কামিয়াবি হয়ে গিয়েছে। কেমন কামিয়াবি অর্জন করবে? আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শেষে তাদের সম্পর্কে সুসংবাদ দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহ পাক বলছেন, আমি তাদেরকে উত্তরাধিকার বানিয়ে দেব। কিসের উত্তরাধিকার বানাবো? আমি তাদেরকে জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকার বানাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন, আমি ওই সমস্ত মুমিনদের জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকার বানাবো যাদের মধ্যে সাতটি গুণ পাওয়া যাবে, যাদের মধ্যে সাতটি কোয়ালিটি পাওয়া যাবে। কয়টি কোয়ালিটি বলেন? সাতটি কোয়ালিটি। এখন সর্বপ্রথম আমাদের শুনতে হবে যে মুমিন কাকে বলে। মুমিন কাকে বলে? আল্লাহ রাব্বুল আলামিন নয় নম্বর পারায় সূরা আনফালের দ্বিতীয় নম্বর আয়াতে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ঈমান এক নম্বর গুণ হলো ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন আল্লাহর আয়াত তাদের সামনে যখন তেলাওয়াত করা হবে তখন ঈমানদারের অন্তর তখন প্রকম্পিত হয়ে যাবে। দুই নম্বর গুণ আল্লাহ পাক বলছেন, ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। ঈমানদারের দুই নম্বর গুণ হলো যখন আমি আল্লাহর আয়াত তখন তাদের সামনে যখন তেলাওয়াত করা হবে তখন ঈমানদারের ঈমান তখন বেড়ে যাবে। তারপর আল্লাহ পাক বলছেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর ঈমানদারের তিন নম্বর গুণ হলো তারা আমি আল্লাহ ছাড়া অন্য কারোর উপরে ভরসা করবে না, তারা শুধুমাত্র আমি আল্লাহর উপরে ভরসা করবে। অন্য আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যারা আমি আল্লাহর উপরে ভরসা করবে, যারা তাকওয়া অর্জন করবে, তাদের দুনিয়া চলার প্রতি কোনো সংকীর্ণ আসবে না। যত সংকীর্ণ তাদের আসবে, সমস্ত সংকীর্ণকে আমি দূর করে দেব। আর আমার আল্লাহ, আমি আল্লাহর উপরে তাকওয়া অর্জন করার কারণে ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আমি তাদের রিজিকে এ ব্যবস্থা এমন ভাবে করে দেব। জামাতের সাথে।